পরবর্তী সময় পেয়ে যাবেন যে কতটুকু সত্য কতটুকু মিথ্যে। তো ইরানের কাছে এই চীনের যুদ্ধ বিমানটি এখন দখলদারদের জন্য টেনশনের কারণ। পাশাপাশি ইরান তার কৌশলে বা পররাষ্ট্রনীতিতে কিছু পরিবর্তন আনছে। এই যুদ্ধে ইরান তার সবচেয়ে বড় মিত্র রাশিয়াকে সেভাবে কাছে পায়নি, পেয়েছে কেবল চীনকে আর পাকিস্তানকে আর তুরস্ককে। যদিও তুরস্ক এবং পাকিস্তানের অবস্থানটা একেবারে গোপন রাখা হয়েছে, কিন্তু চীনও গোপন রেখেছে, কিন্তু প্রকাশ্যে কথা বলেছিল রাশিয়া। কিন্তু রাশিয়ার ব্যাপারে ইরানের পার্লামেন্টই বলা হয়েছে যে রাশিয়ার কাছ থেকে তারা কোনো প্রকার সাহায্য সহযোগিতা পায়, কিন্তু রাশিয়ার হাতও ছেড়ে দিতে চাইছে না ইরান। এই মুহূর্তে রাশিয়াকে শত্রু বানাতে চাইছে না, কারণ রাশিয়ার বিপরীতে আমেরিকার বিপরীতে রাশিয়া একটি শক্তি, এটা ইরানের জন্য প্রয়োজন। তো এই মুহূর্তে চীনও চাইছে ইরান তার বন্ধুত্বের বা মিত্রতার পরিসর বৃদ্ধি করুক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন বৈঠক করেছেন, চীন এই পরামর্শটি ইরানকে দিয়েছে যে তুমি পাকিস্তানকে তোমার পাশে রাখো। পাকিস্তান আমেরিকার সাথে যতই লেনদেন করুক, পাকিস্তান শেষ সময় পর্যন্ত ইরানের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে, দুঃখিত, চীনের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে ভারতের অপারেশন সিঁদুরের বিপরীতে পাকিস্তানকে সামরিক বা প্রযুক্তিগত সহযোগিতা সবচেয়ে বেশি দিয়েছে চীন, এবং বলা হচ্ছে চীন তার জন্য J-10C, 17 thunder কিংবা PM তারা যে মিসাইল 15, PL-15 এরকম যে যুদ্ধাস্ত্রগুলো দিয়েছে, এগুলো বিক্রির জন্য যেগুলো সেগুলো না, একেবারে চীন তার নিজের জন্য যেগুলো রেখেছে, তারা যেগুলো ব্যবহার করবে যুদ্ধের জন্য, সেগুলি পাকিস্তানকে দিয়েছে। এটা ভারতও অভিযোগ করেছে। অর্থাৎ এই লড়াইটাকে চীন নিজের যুদ্ধ মনে করে নিয়েছে, কারণ এই দুটো দেশেরই শত্রু তো একটি দেশ। তো ওরা মনে করেছে যে আমি পাকিস্তানকে দিয়ে ওকে আগে সাইজ করতে পারলে তো আমারই ভালো। ধরেন আপনার আর আমার শত্রু হলো ওই ব্যক্তি, লড়াই বেঁধে গেছে আপনার সাথে ওই ব্যক্তির, তা আমি কি করব? আমি তো চাইবো সে যেহেতু আমার শত্রু, তাহলে আমার সক্ষমতা বা আমার যে ক্ষমতা বা আমার যা আছে আপনাকে দিয়ে ওকে আমি সাইজ করি, তাই তো? তো চীন যখন পাকিস্তানকে দিয়ে রাফায়েল ফেলে দিল, পুরো পৃথিবীতে চীনের অস্ত্র বাজারে রমরমা ব্যবসা শুরু হয়ে গেল, তাদের স্টক মার্কেট উপরে উঠে গেল আর ফ্রান্সেটা পড়ে গেল। তখন চীন একইভাবে ইরানকে তার যুদ্ধাস্ত্র দেওয়ার প্রস্তুতি নিয়েছে। চীন চাইছে এই মুহূর্তে তাদের যুদ্ধাস্ত্র ইরান ব্যবহার করুক দখলদারদের বিরুদ্ধে। এতে করে তাদের দুটো লাভ হবে। এক,